এটা কোনো ম্যাটিকুলাস ডিজাইন ছিল না, এটা ছিল একটা ন্যায়সঙ্গত দাবির আন্দোলন এবং সেই আন্দোলনে আমরা দেখেছি কিভাবে করে আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়েছে। এটা ছিল সম্পূর্ণ নীতিসঙ্গত ন্যায্য বৈধ আন্দোলন। আমাদের উপর সরাসরি হেলিকপ্টার থেকে পুলিশ, র্যাব, বিজিবির গাড়ি থেকে সরাসরি গুলি করা হয়েছে। সেখানে অন the স্পটে আমি নিজের চোখে 20 থেকে 25 জনকে পড়ে যেতে দেখেছি এবং এই যে অভিজ্ঞতা, টানা 3 ঘন্টা ধরে গুলি চলেছে। আমি জুলাই গণ অভ্যুত্থানের সাথে আমার নিজের সরাসরি সম্পৃক্ততার জায়গা থেকে নিজের অভিজ্ঞতাগুলো ব্যক্ত করেছি এবং এই গণ অভ্যুত্থানে গণহত্যার সাথে জড়িত শেখ হাসিনা যিনি যেভাবে নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছি। সেখানে আমি বলেছি যে শিক্ষার্থীদের প্রতি বৈষম্যমূলক আচরণের অংশ হিসেবে মেধাবীদেরকে বঞ্চিত করার যে কোটা পদ্ধতি, সেই কোটা পদ্ধতির বিরুদ্ধে 2013 সালে আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করে পুলিশের টিয়ার শেলে মুখে আহত হই। তারপর 2018 সালের আন্দোলনে অংশগ্রহণ করি। পরিশেষে 2024-এর জুলাই গণ অভ্যুত্থানে এক রক্তক্ষয়ী যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে সরাসরি প্রতিটি দিন আন্দোলনে অংশগ্রহণ করি। সেখানে আমরা ব্যক্ত করেছি কি করে একটি শান্তিপূর্ণ আন্দোলনকে দমানোর উদ্দেশ্যে সরাসরি ছাত্রলীগ হামলা চালিয়েছে এবং সেখানে উস্কানি দেওয়া হয়েছে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, ঢাকা ইউনিভার্সিটির সভাপতি শয়ন এবং আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উস্কানি দিয়ে ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের উপর লেলিয়ে দিয়েছিলেন এবং সে দৃশ্য সারা দেশের মানুষ দেখেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পরবর্তীতে আপনারা জানেন যে আবু সাইদকে একেবারে বিনা উস্কানিতে শহীদ করা হয়েছে, পুলিশ গুলি করে হত্যা করেছে। এই যে গুলির করে হত্যার মিছিল শুরু হলো, তার ধারাবাহিকতা আমরা দেখেছি 18-19 জুলাইয়ে নির্মমভাবে সারা দেশের বিভিন্ন জায়গায় শহীদ হয়েছে। আমার অভিজ্ঞতা ব্যক্ত করেছি, 19শে জুলাই যাত্রাবাড়িতে চিটাগং রোডের স্পটে আমাদের উপর সরাসরি হেলিকপ্টার থেকে পুলিশ, র্যাব, বিজিবির গাড়ি থেকে সরাসরি গুলি করা হয়েছে। সেখানে অন the স্পটে আমি নিজের চোখে 20 থেকে 25 জনকে পড়ে যেতে দেখেছি এবং এই যে অভিজ্ঞতা, টানা 3 ঘন্টা ধরে গুলি চলেছে, এই অভিজ্ঞতাগুলো দেখেছি। এটা কোনো ম্যাটিকুলাস ডিজাইন ছিল না, এটা ছিল একটা ন্যায়সঙ্গত দাবির আন্দোলন এবং সেই আন্দোলনে আমরা দেখেছি কিভাবে করে আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়েছে। এটা ছিল সম্পূর্ণ নীতিসঙ্গত ন্যায্য বৈধ আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার, এই বাংলাদেশের ছাত্র জনতার গণতান্ত্রিক অধিকার, তাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায়ের আন্দোলন। আনবিলিভেবল যে এই কথাও আমাদেরকে শুনতে হয়। এটা আমরা দেখেছি যে আবু সাইদের এফআইআর এর ক্ষেত্রেও বলা হয়েছে আবু সাইদকে গুলি করা হয় নাই। এই ধরনের তথ্য যখন দেয়া হয় তখন আমাদের মানে দুঃখ লাগে এবং প্রচন্ড ক্ষোভ তৈরি হয় যে যেখানে নির্মমভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হলো, মানে নানাভাবে গুলি করে আন্দোলনকারীদেরকে হত্যা করা হলো, সেখানে বলা হচ্ছে যে এগুলো ছিল ষড়যন্ত্র। এই মানসিকতা, এই যে আওয়ামী মানসিকতা, এই যে ফেসিবাদী মানসিকতা, এই ফেসিবাদী মানসিকতাকেই বাংলাদেশের মানুষ এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রত্যাখ্যান করেছে। আমি তাদের সাথে ফোনে কথা বলি এবং ফোনে কথা বলে পরামর্শ দেই যে এই কর্মসূচিটা একদিন এগিয়ে আনতে হবে, যেহেতু আন্দোলনটা এখন পিকের মধ্যে আছে এবং সারা দেশের ছাত্র জনতা রাজপথে আছে। তো তারপর আমাদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতেই 4 তারিখ রাতে ঘোষণা হয় যে কর্মসূচি একদিন এগিয়ে আনার ব্যাপারটি।
এটা কি আপনি প্রস্তাব দিয়েছিলেন?
আমি আলাপ করেছি আসিফ এবং সাদিক কায়েমের সাথে।